ওং পরমাত্মানে নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ন উত্তরাখণ্ড, আজ এগারো। ব্রহ্মা শিব বন্দে সদান যাহার, আমারও উপরে হয় করুণা তাহার। এমন স্বভাব বলো দেখেছ কোথায়, তার সহ গুণী বলো অন্য বা কোথায়। সিদ্ধ বলো মুক্ত বলো কিংবা উদাসীন, পণ্ডিত সন্ন্যাসী কবি তত্ত্বজ্ঞ প্রবীণ, তাপস প্রধান জ্ঞানী যোগীর ঈশ্বর, ধর্মে নিরত সদা মানবনিকর। রামের ভজনা বিনা কেহই সংসারে পায় নাহি, পার নাহি পায় কভু জানিবে অন্তরে। ওহি রাম কোথা তুমি করি নমস্কার, কে আছে আমার সম পাপী দুরাচার। তথাপি তোমায় প্রভু লইয়া শরণ, হইনু পবিত্র হে রঘুকুলধন। নমস্কার নমস্কার পুরো নমস্কার, ভক্তি যেন থাকে নাথ চরণে তোমার। সুপবিত্র যার নাম সংসার মাঝারে, ভবযোগে ভবরোগে মহৌষধি জানি যে তাহারে। ত্রিতাপ বিনাশ করে যে পবিত্র নাম, সেই নাম হৃদি মাঝে গাহি অবিরাম। ওহে খগরাজ আর কি বলি তোমারে, সতত ভজনা কর প্রভু রঘুবরে। সেই দয়াময় রাম আমারও তোমার, ঠাকুর সবার প্রতি তুষ্ট অনিবার। ভূষণ্ডির মহাবাণী করিয়া শ্রবণ, হরিপদে প্রেম তার করি নিরীক্ষণ। গরুড়ের হৃদি হইতে ঘুচিল সংশয়, মধুর বচন তবে বায়সেরে কয়। ভক্তি ভর্ব তব বাক্য শুনিয়া শ্রবণে, কৃতকৃত্য হইনু আমি কহিত অবস্থানে। মায়াজাত বিপদাদি সব দূরে গেল, রামপদে নবভাব রতি জনমিল। মোহপার আবার তুমি হইলে তরণী, দিলে হে অসীম সুখ কাক চূড়ামণি। প্রতি উপকার কিবা অবা হবে আমা হইতে, পুনঃ পুনঃ করি নতি তব পুতপদে। রামের চরণে নতি তব নিরন্তর, সদা তুমি পূর্ণ কাম বায়স প্রবর। কি আছে তোমার সম মহাভাগ্যবান, সাধুর প্রধান তুমি প্রতি প্রবীণ ধীমান। গিরি নদী তরু সাধু যা আছে সংসারে, পরহিতে রত সদা জানিবে সবারে। সংসারে সর্বত্র শুনি কবির বচন, সাধুর অন্তর হয় ননির মতন। কিন্তু তাহা সত্য বলি আমি নহি মানি, তাহার কারণ বলি শুনো খগমণি। নিজে তাপ গায়ে খগ অবনী যখন, বিভূত হয় তাহা জানিবে তখন। সতত পবিত্র কিন্তু সাধুর হৃদয়, পরদুঃখে সদা তাহা দ্রবীভূত হয়। আমা তোমারও কৃপায় মম সন্দেহ ঘুচিল, জনম জীবন মোর সফল হইল। কি বলিব আর আমি বয়স প্রবর, জানিবে তোমার আমি হইল কিঙ্কর। বাসনা সতত থাকি তোমার গোচরে, কায় মনে তব সেবা করি ভক্তি ভরে। তোমার গুণের কথা কি বলিব আমি, একমাত্র রাম ভক্ত তুমি চূড়ামণি। তোমারে দেখিলে হয় পুণ্যেরও সঞ্চয়, তাপ পাপ দূরে যায় নাহিক সংশয়। রামেরও পরম ভক্ত তুমি সংসারে, তোমার দর্শন ঘটে বহু পুণ্য ফলে। জন্ম জন্ম বহু পুণ্য করেছুনু আমি, তাই দেখা পাই তব ভক্ত চূড়ামণি। তব পদে শূন্য পূর্ণ করি নমস্কার, তব সম নাহি কেহ সংসার মাঝার। এত কহি কর পুটে বিনতা নন্দন, রামের উদ্দেশ্যে স্তব করিলা তখন। অবিনাশী ব্রহ্ম তুমি ওহে ভগবান, নিষ্ফ নিষ্কল নির্গুণ আজ কৃপার নিধান। কল্পে কল্পে কত রূপ করহ ধারণ, নৃসিংহ কচ্ছপ আদি কি করে গণন। বরাহ বামন রূপ কখন বা ধর, মীন রূপ ধর কভু ওহে গদাধর। ভবধামে উপদ্রব হয় যেই কালে, অবতীর্ণ হও প্রভু তুমি নানা ছলে। পরশুরামের রূপ করিয়া ধারণ, করেছিলে ক্ষত্রকুলে সমরে নিধন। দেবদ্রোহী লক্ষপতি প্রচণ্ড হইল, তোমার পবিত্র হস্তে বিনাশ পাইল। সুখদাম ওহে হরে জয় জয় রাম, গুণের সাগর তুমি বিভু আত্মারাম। তব গুণ কারে গান সিদ্ধ মুনিগণ, কোন ছাড় হই আমি বিহগ অধম। শোক ভয় দূর হয় তোমারও প্রসাদে, জ্ঞানময় তুমি প্রভু এ বিশ্ব জগতে। আনন্দে তোমার পদে করি নমস্কার, ভব ভয় কর দূর ওহে দয়াধার। করুণা করো তুমি স্নেহের আকর, ভক্তি যেন থাকে সদা তোমার উপর। রাবণের অরি তুমি সদা কৃপাকারী, পুনঃ পুনঃ তব পদে নমস্কার করি। সংসার সাগর হয় অতি ঘোরতর, একমাত্র তরি তব চরণ কমল। আমারও কৃপায় কৃপা ওপরে কৃপা কর দয়াময়, অটলা ভক্তি যেন তব পদে রয়। এই রূপে স্তব করি ভক্তি সহকারে, পুনশ্চ প্রণতি করি বায়স প্রবরে। হরিপদ হৃদি মাঝে করিয়া শরণ, আনন্দে চলিয়া গেল বৈকুণ্ঠ ভুবন। উপসংহার ও ফলশ্রুতি। গিরিজারে সম্বোধিয়া দেব মহেশ্বর কহিলেন, শুনো উমে ওহি অতঃপর, জগতে পরমলভ্য সাধু সমাগম, উহার সমান লভ্য নাহিক কখন। কিন্তু এক কথা বলি শুন, সুবদনে না পায় সাধুর দেখা কৃপা বিনে। বেদেতে পুরাণে ইহা সদা করে গান, সত্য কথা সত্যই কথা নাহি তাহি আন। সুপবিত্র ইতিহাস করিল বর্ণন, ভবপাশ ছিন্ন হয় করিলে শ্রবণ। যেজন শুনত প্রণত হয় প্রভুর সকাশে, রাম প্রেম তার হৃদি জন্মে বিশেষে।
কল্পতরু হন প্রভু প্রণত সদন, তার সমদয়াময় আর কোন জন। ভাবিবে তাহার তত্ত্ব হৃদয় মন্দিরে, রামায়ণ মূল কথা শুনিবে সাদরে। কায় মনে এই কথা করিলে শ্রবণ, তাপ পাপ তার দেহে না রহে তো কখনো। তীর্থ পর্যটনে আর সকল সাধনে, ফললাভ হয় হরি ভকতি জনমে। ব্রতদান ধর্ম কর্ম করিলে সাধন, হরিভক্তি তার ফল বেদের লিখন। যোগ্য জপ সংযমাদি যাহা করা যায়, হরিভক্তি তার ফল কহিনু তোমায়। গুরু পূজা বিপ্র পূজা যা কিছু করিবে, হরিভক্তি তার ফল অন্তরে জানিবে। বিন বিবেক বিনয় বিদ্যা ইত্যাদি দ্বারায় সংসারে করম কিছু যাহা করা যায়, তার ফল জ্ঞান উমে হরি ভকতি সর্ববেদে আছে ইহা জানিবে গো সতী। রামের কৃপায় লাভ এই ভক্তি হয়, মুনির দুর্লভ ইহা জানিবে নিশ্চয়। রামের করুণা হয় যাহার উপরে, সেই জন পায় ভক্তি জানিবে অচিরে। সুখপ্রদ রামগাথা যেই জন শুনে, সর্বজ্ঞ সে জন হয় এ তিন ভুবনে। সর্বজ্ঞাতা হয় সর্বগুণে গুণী হয়, বংশ পরিত্রাতা হয় নাহিক সংশয়। সেই জন হয় সদা ধর্মপরায়ণ, জানিবে সে জন হয় জগৎভূষণ। যার মন রয় সদা রামের চরণে, তার মন তার সম পুণ্যবান নাহিক ভুবনে। নীতিতে নিপুণ হয় সেই সাধুজন, পরম চতুর বলি বিদিত ভুবন। শ্রুতির সিদ্ধান্ত যেই ভালোবাসে জাল রূপে জানে, রণবীর হয় সেই সমর অঙ্গনে। সুপণ্ডিত হয় সেই নাহিক সংশয়, কবি নামে সবে তার দেয় পরিচয়। রামের যে জন ভজে ছলনা ত্যাজিয়া, তারে দেখি যায় সবে পদে ভ্রমণ মিয়া। পতিব্রতা সেই নারী এ ভব সংসারে, ধন্য ধন্য সেই নারী খ্যাতি লাভ করে। যে দেশে সতত বহে সুতরঙ্গিনী, ধন্য ধন্য সেই দেশ জানিবে ভবানী। ন্যায় মতে প্রজা পালে যেই নরপতি, ধন্য ধন্য সেই দেশ ওগো ভগবতী। ধর্মের লঙ্ঘন নাহি যেই বিপ্র করে, ধন্য ধন্য সেই বিপ্র ভব সংসারে। দান কার্য যেই ধনে সুপ্রসন্ন হয়, ধন্য ধন্য সেই জন জানিবে নিশ্চয়। যেই বৃদ্ধি পুণ্যরত থাকে সর্বক্ষণ, ধন্য ধন্য সেই বুদ্ধি বেদের লিখন। সাধু সঙ্গে যে বাসনা নিরন্তর হয়, ধন্য ধন্য সে বাসনা নাহিক সংশয়। যেই জন্মে লাভ হয় দ্বিজাতি ভগতি, ধন্য ধন্য সেই জন্ম বেদের ভারতী।
এই বংশ সদসতা চাম রামের চরণে, ধন্য ধন্য সেই বংশ জানি গো উত্তমে, জানিবে গো উমে। যে বংশ পরম পূজা সংসার মাঝার, পবিত্র পরম উহা সবার প্রসাবা প্রধান সবার। যথা বুদ্ধি আমি সব কহিনু কীর্তন, রেখেছিনু প্রথমেতে অনেক গোপন। তব প্রেম নেহারিয়া রামেরও উপরে, বিস্তারিয়া সব কথা কহিনু তোমারে। রামলীলা রসভুঞ্জে যত সাধুগণ, রাম মুখ ভাবে সদা যাহা নিরুপমা। দশ চন্দ্র দশ নখে বিরাজে তাহার, রক্তপদ্ম যিনি পদ অতি চমৎকার। বনমালা বক্ষে শোভে অতি মনোহর, সরসরা সন হাতে মুড়ি কি সুন্দর। মুকুট কুণ্ডল কিংবা শোভে ফির পরে, দিনকর প্রভা যেন জকমক করে। ত্রিভুবন সৃষ্টি হয় যাহার ইচ্ছায়, পতিছে সংসার স্থিতি তাহারও কৃপায়। সংহার করেন যিনি মলয় সমরে, তার মায়া করে বাস সবার হৃদয়ে। তাহারও সেবক ভূমি হয় যেই জন, সমনেরও ভয় তার না রহে কখনো। সর্বত্র বিজয়ী হয় সেই সদাশয়, অন্তিমে সে জন হয় প্রভুর আলয়। জয় প্রভুর আলয়। নামের মহিলা তার জানে কোনজন, অসংখ্য তাহার নাম নাহি নিরূপম। না বলিও রাম কথা শঠের গোচরে, না পশিবে রাম লীলা তাহারও অন্তরে। দৃষ্টজন পাশে ইহা না বলো কখনো, রামলীলা শুনিবারে নাহি তার মন। কামি ক্রোধী লোভী হয় যে জন সংসারে, তার কাছে না বলিও নিষেধি তোমারে। চরাচয় প্রভু তিনি রাম দয়াময়, বর্ণিতে তাহার লীলা কেহ ক্ষম নয়। বিপ্রের উপরে দ্রোহ করে যেই জন, তাহার নিকট ইহা না বলো কখন। সুরপতি সম যদি রাজা কেহ হয়, রামের উপরে ভক্তি নাহি তার রয়। তব পাশে রাম কথা না বলো কখনো, অনুরোধ করি এই তোমার সদন। সাধু সঙ্গ ভালো লাগে যাহারও অন্তরে, বলিবে শ্রীরাম গাথা তাহারও গোচরে। রাম কথা যোগ্য হয় যেই সাধুজন, সাদরে তাহার পাশে করিবে বর্ণন। রামের প্রীতি যার গুরুর চরণে, সতত মিলন ইচ্ছা সজ্জনের সনে। নীতিমান সেই জন সংসার মাঝার, রাম কথা শুনিবার যোগ্যতা তাহার। বিপ্রসেবা কায় মনে যেই জন করে, রাম কথা অধিকারী জানিবে তাহারে। প্রাণ সম প্রিয় যার হন রঘুপতি, তার কাছে রাম কথা সুখকর অতি। যেই জন চাহে অতি রামের চরণে, বর্ণন করিবে উময় তাহার সদনে। নির্বাণ লাভের ইচ্ছা করে যেই জন, তাহার নিকটে ইহা করিবে বর্ণন। শুনিবে যে জন ইহা একান্ত অন্তরে, পুষিবে লীলা তার শ্রবণ বিবরে। ভক্তিভরে যে করিবে এই সুধা পান, পরিতৃপ্ত হবে তাহে তাহারও পরাণ। তব নামে রাম কথা করিনু কীর্তন, গৃহসুতে মন দিয়া করিলে শ্রবণ। যতনে গাথা সেই সতীপুটে ধরে, মল নাহি রহে তার অন্তর মাঝারে। কলির কলুষনাশ ইহাতেই হয়, সত্য সত্য এই কথা নাহিক সংশয়। ভবরোগে মহা ঔষধ হয় রাম কথা, ইহাতে জানিবে অমি সঞ্জীবনী লতা। বর্ণিত রয়েছে ইহা বেদের ভিতরে, অধিক বলিব কিবা তোমার গোচরে। রাম ভক্তি লভিবার ইচ্ছে এই জন, তার পক্ষে পথরূপী এই রামায়ণ। সপ্তকাণ্ড যাহা আছে ইহার ভিতরে, সাতটি গোপন সোপান তাহা জানিবে অন্তরে। রামের করুণা হয় যাহার উপর, এই পদে গতি তার হয় নিরন্তর। যাহা কিছু ইচ্ছা হয় তাহার অন্তরে, সকল পূরণ কাম করেন সাদরে। ছলনা তেজিয়া এই সদা করে গান, মনোবাঞ্ছা পূর্ণ কর্তার করেন শ্রীরাম। রামায়ণ যেই জন সদা পাঠ করে, অথবা শ্রবণ করে ভক্তি সহকারে, অনুরোধ করে কিংবা পড়িতে যে জন, সেজন রামের হয় কৃপার ভাজন। অনায়াসে তরে সেই সংসার মাঝার, কণ্ডারি হয়েন তার প্রভু রঘুবার। শিবের মুখতে ইহা করিয়া শ্রবণ, ভবানী দেবীর হইল সুপ্রসন্ন মন। মিষ্টভাষে কহে সতী দেব বিশ্বেশ্বরে, নিবেদন করি নাথ তোমার গোচরে। তোমার বদনে শুনি শ্রীরাম কাহিনী, ঘুচিল সংশয় মন ওহে শূলপাণি। নবপ্রেম জনমিল রামের চরণে, সফল করিনু জ্ঞান জনম জীবনে। বিশ্বের ঈশ্বর তুমি ওহে মহেশ্বর, রাম প্রেমে পূর্ণ হইল আমার অন্তর। সংসারের ক্লেশ যত ঘুচিল আমার, তব পদে পুনঃ পুনঃ করি নমস্কার। উমা হর দুইজন ভক্তি সহকারে, রাম কথা আলোচনা মনসুখে করে। পুনশ্চ কহেন শিব মধুর বচনে, শুনো শুনো মহাদেবী কহিত অবস্থানে। এই কথা করে সর্বদুঃখের হরণ, ইহাতে জানিবে হয় দুঃখ সুখ সম্পাদন। সংসার বিনষ্ট হয় ইহার প্রসাদে, সংশয় কিছুই নাহি রহে কভুচিতে। সাধুর পরম প্রিয় এই রামায়ণ, বিমোহিত করে ইহা সকলের মন। রাম উপাসনা যেই করে সংসারে, আমারও পরম প্রিয় জানিবে তাহারে। যাহা কিছু বর্ণিলাম রামেরও চরিত, রামের কৃপায় তাহা জানিবে নিশ্চিত। রামের চরিত্র হয় অতি মনোরম, কলিযুগে রাম গান পরম সাধন। যোগ বল প্রজ্ঞ বল তপ বা অর্চনা, সংযম ব্রত যে কিছু সাধনা, কিছুই কিছুই নহে ইহার সমান। পতিত পাবন তিনি জানিবে ধরায়।
অন্তরে সদিবে সদা রাম রাম রাম, রাম গুণ গ্রাম সদা করিবে শুনিবে শ্রবণে, ভাবিবে রামের মূর্তি শয়নে স্বপনে। রামের গুণের বল কি আছে তুলনা, চরণের স্পর্শে পুত হয় সর্বজনা। ধ্যান পূজা তন্ত্র মন্ত্র সকলই অসার, একমাত্র রাম নাম সকলের সার। রামের চাতুরি বল কি জানে সংসারে, সর্প হইয়া দংশে রাম পাতকিনী করে। সংসারে তাহার লীলা বুঝা বড় দায়, পতিত পাবন যিনি জানিবে ধরায়। দৈবযোগে হয়েছিল অহল্যা পাষাণ, উদ্ধার করিলে কতারে প্রভু রঘুরাম। মৃত্যুকালে রাম নাম বারেক কহিলে, ভবপারে যায় চলি সুখে অবহেলে। রামের স্বরূপ হয় এই মাত্র জানি, পতিতে উদ্ধার তিনি করেন ভবানী। শ্রুতি স্মৃতি সদা করে তার গুণগান, সদা গায় তার নাম নিগম পুরাণ। কুটিলতা ত্যাজি ভজ তারে ভক্তি ভরে, ভক্তি বিনা নাহি পাবে কদাচ তাহারে। রামের উপরে ভক্তি যদি নাহি রয়, কোটি কোটি কল্পে মুক্তি কভু নাহি হয়। পতিত পাবন রাম রঘুকুলপতি, তারে ভজি বা নাহি পায় শুভগতি। শুনো শট ওরে মন বলি রে তোমায়, ভাবিয়া দেখো সদা অন্তর ভিতরে। অজামিল ব্যাধ গৃধ্র আরো কত খল, তরিল সকলে পেয়ে রাম পদতল। যবন অথবা যত আছে পাপ জাতি, রামের প্রসাদে সবে পায় শুভ গতি। একবার এক নাম যদি কেহ বলে, পবিত্র ধামেতে যায় সুখে অবহেলে। শ্রীরামেরও পদে রামেরও পদে আমি করিনু বন্দন, অটলা ভকতি যেন রহে অনুক্ষণ। রঘুর কুলের যিনি দিব্য বিভূষণ, শ্রীরামের লীলা হয় অতীব পাবন। যেই জন এই লীলা শ্রুতিপটে ধরে, অথবা যে জন পড়ে ভক্তি সহকারে, অথবা মুখেতে করে রাম লীলা গান, কলির কলুর রসনা সে নাহি তাহে আন। মনেরও যতেক মল হয় বিনাশন, অন্তিমে সে জন পায় রামেরও ভবন। অবিদ্যার বশে মুগ্ধ যেই জন রয়, রামের করুণা নাহি তার প্রতি হয়। অবিদ্যাজনিত মোহ হয় বিনাশন, নাহিক সন্দেহ হইতে বেদের বচন। দিব্যজ্ঞান মহাজ্ঞানী রাম রঘুবর, করুণা নিধান তিনি বিদ্যার সাগর। করুণা ছয় তার দিনের উপরে, ভজ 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 মন নিয়ত তাহারে। ত্রিভুবনে রাম সম কেবা আছে আর, সর্বকাম হয় পূর্ণ প্রসাদে তাহার। মুক্তিদাতা তার তুল্য নাহি কোন জন, পুলিশে সেবিছে তাই তাহার চরণ। নহেনাথ গুণনাথ রাম রঘুপতি, একমাত্র তুমি প্রভু তুলসীর গতি। সংসার মাঝারে মোর আর কেহ নাই, শরণ লইল তাই তোমার গোসাই। শুনো শুনো ওহে প্রভু রঘুবংশমণি, ঘুচাও করুণা করি দুঃখের রজনী। সংসার মাঝার মাঝারে হেরি মনে মনে ভয়, আর যেন ভবধামে আসিতে না হয়। কামীজন যারা হয় সংসার মাঝারে, তাদের পীরিতি যথা নারীর উপরে, তোমার উপরে মম যেরূপ পীরিতি, অটলা রহুক প্রভু ই মম মিনতি। লোভী হয় যেই জন সংসার মাঝার, ভালো দ্রব্য প্রতি লোভ যেমন তাহার, সেই রূপ লোভ হোক তোমার উপরে, অটলা ভকতি যেন থাকে চিরতরে। মধুবান মত্ত যথা সতত ভ্রমর, পরম প্রতীতি প্রীতি তার পুষ্পের উপর, সেরূপ প্রীতি থাক তোমার গোচরে। সে এই মাত্র অকিঞ্চন মম মনে মনে। রচিলেন পূর্বে দে যাহা দেব দিগম্বর, তাহা ছিল অপরের মনগোচর। পরম সুন্দর এই দিব্য নারায়ণ রামায়ণ সংসারে প্রকট হইলে জানিবে এখন। এই রামায়ণ হইতে শ্রীরাম ভকতি পায় যেন জনগণ এ মম মিনতি। নরনারী যত আছে সংসার মাঝারি, সবে যেন রাম ভক্তি সুখে লাভ করে। মনে মনে এই রূপ করিয়া বিচার, জানিলাম রাম নাম একমাত্র সার। যতই আঁধার থাক হৃদয় ভিতরে, রাম নাম অবিলম্বে সব নাশ করে, সর্বপাপ দূর করে এই রামায়ণ। সুমঙ্গল ঘরে ঘরে করে আনয়ন, জ্ঞান বিজ্ঞানের খনি জানিবে ইহারে, ভকতি পরিত ইহা সকল প্রকারে। যত কিছু থাকে মায়া মোহ আর মল, অচির বিনষ্ট হয় সমূলে সকল। প্রেম জলে পরিপূর্ণ এই রামায়ণ, সাধুজন করে ইথে সুখের মজ্জন। সুখকর সুবিমল ইহার সমান, সংসারে কিছুই আর নাহি বিদ্যমান। মনোহর সরোবর এই রামায়ণ, বিমল সুস্বচ্ছ জল করি দর্শন। মো সাধুরা ভজন করে ইহার ভিতরে, ইহার সমান কিছু না আছে সংসারে। ভক্তিভরে রামলীলা শুনো যেই জন, অথবা যে জন পড়ে হইয়া এক মন, কিংবা অনুরোধে পড়ে পড়িতে অন্যরে, অনুরোধ করে পড়িতে অন্যেরে, পরম সুখীতে থাকে সে জন সংসারে। আনন্দিতে পূর্ণ হয় তাহারও অন্তর, তাহারে হেরিলে হয় সুপবিত্র নর। ভক্তিযুক্ত চিত্তে যদি শুনে রামায়ণ, অথবা একান্ত মানে যেজন শ্রবণ, কোটি কোটি শতকোটি কল্পে হয় সে পা যে পাপ সঞ্চয়, সমস্ত বিনষ্ট হয় নাহিক সংশয়। ভক্তি সহকারে যেই অধ্যয়ন করে, ত্রিভুবন বশীভূত তাহার গোচরে। যাহা যাহা মনে করে ইচ্ছা সেই জন, যখনই তাহার হয় সে বাঞ্ছা পূরণ। পুণ্যদিনে রামায়ণ যদি পাঠ করে, অনন্ত ফলের পাত্র জানিবে তাহারে। শত কোটি কল্পে হয় যে পাপ সঞ্চয়, বহু কোটি সহস্রেতে সেই পাপ হয়। সকলই বিনষ্ট হয় রামের কৃপায়, অন্তিম পরমধামে সেই জন যায়। দুর্বাদল শ্যাম রাম কমল লোচন, পীতবাসা মহরন্ধ রস্ক অপূর্ব দর্শন।
স্তব করে যারা তারে ভক্তি সহকারে, পুনশ্চ না আসে তারাই ভব সংসারে। রামভদ্র রামচন্দ্র শ্রীজানকীপতি, রঘুনাথ লোকনাথ অগতি রঘুতি। এইসব রাম মন্ত্র জপে যেই জন, তাহারও অখিল পাপ হয় বিমোচন। শ্রী তুলসীদাস ভক্তি পাইবার তরে, রামের মূরতি ভাবে হৃদয় মন্দিরে। রামের হৃদয় পরে বসায় তুলসী, নবীন জলদ মূর্তি হেরে দিবানিশি। জপ তপ জ্ঞান যোগ আছে ভূতলে, সাধন অথবা ধ্যান এ মহিমণ্ডলে। সকল কর্ম ত্যাগ করি সেই জন, এক মনে সরে সদা রামের চরণ। পাপ তাপ না ক্রমে তাহার শরীরে, সদানন্দ রজে সদা বাজে তাহার অন্তরে। পরনিন্দা পরদ্রোহ করে যেই জন, রাম নাম মন্ত্র তারে না দিবে কখনো। ভক্তি নাহি রাখে সেই শিবের উপরে, দুরাত্মা অথবা খল যে জন সংসারে, তার নাহি রাম মন্ত্র করিবে অর্পণ। সাধকের হয় ইহা প্রাণের রতন। গুরু ভক্তিহীন হয় যে জন সংসারে, অনুরাগ জন্মে যার পরনারী পরে, রাম মন্ত্র তারে নাহি করিবে অর্পণ। তাহারে দিলে হইতে হয় পাপের ভাজন। গুরু ভক্ত হরিভক্ত শিবভক্ত আর যারা যারা হয় এই সংসার মাঝার, তাহাদিকে দিবে ইহা পরম সাদরে। সত্য সত্য এই কথা শাস্ত্রের বিচারে, তুলসী সাধন নাহি কোনো কালে জানে। ভজন বিহীন দিন এ বন ভববনে, বিদ্যা বুদ্ধি কিছু নাই অতি মূঢ়মতি। বুঝিবে কিরূপে হায় শ্রীরাম ভগতি। রচিল এই রামায়ণ রামের কৃপায়, সফি হোক সবে ইহা পড়িয়া ধরায়। জয় জয় রঘুরাম জয় জয় জয়, তোমারও সমান নাহি কেহ দয়াময়। হেন রামে ভজে সবে হইয়া একমন, ভবপারে সুখ চলি করিবে গমন। উত্তরকাণ্ড সমাপ্ত। এখানেই শেষে তুলসীদাসী রামায়ণ সম্পূর্ণ হল। আগামী পর্বে শুনবেন শ্রীমদ্ ভাগবত পাঠ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।